হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামাও ভালো আছি, কিন্তু ভালোর মধ্যেই খারাপ। মোটরসাইকেলের ব্যবসা করতে করতে আজকে হোটেলের ব্যবসা। আজকে আমার সত্যি 2 মাস 8 দিনের মধ্যে ধরেন, তাও নাও যদি যায় প্রায় 3.5 লাখ ধর ধর লস। যাক, এখন মোটরসাইকেল বেচে এই লসগুলো পূরণ করা লাগবে। এখন হোটেলের ব্যবসা কর্ম কি কর্ম না, সেটা সিদ্ধান্ত সংসদে বসে সিদ্ধান্ত। যাই হোক, যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বাজাজ কোম্পানির, এ কি বলে ফ্ল্যাট ইঞ্জিন, বুঝছেন? ওই 10-11 মডেল। তবে মামা ফুল টাকার কাগজ নাকি? আচ্ছা, জমা হাফ যা হয়, বুঝছেন? তিন কিস্তি আছে, ধরেন এটা দিছে। দেখ, সেটাও বড় কথা নয়। এলে আমার মামারা দরদাম করতে সামান্য না বেজে আছে, বুঝছো? আরে নাম্বার করলে বগুড়ার 11 8213, বুঝছেন? গাড়ি এগুলো গাড়ি, গাড়ি রাজা, বুঝছেন? ফ্ল্যাট আর 35 একই গাড়ি। এই গাড়ির মরণ নাই, যারা চিনে, এই চিনলে জরি, না চিনলে জঙ্গলের খুঁড়ে আগুন দিয়ে পুড়ে ফেলে দেয়, বুঝছেন? তো এটাই হলো সর্বমোট কথা। হ্যাঁ, গাড়ি করলে ধোয়া নাই, মোছা নাই। ওই এক ড্রাইভার সাহেব চলায়, তা করতে টাকার দরকার ছিল, যদি দাম হয় বেচবি, নাতে বলে বেচ পারলে। তেমনি আবার কোন কথা, মানুষ বেচলে কম বাড়া করে বেচা লাগে, বুঝো না? তো যাই হোক, সেটাও নয়। এখন কটা মিটারে আছে হলে আপনার 30,339 কিলো 48 পয়েন্ট, মানে বাস্তব যেটা সেটাই, বুঝছেন? লুকোচুরি নাই এদের। আচ্ছা, এদের স্টার্টটা দিয়ে দেয়া। গাড়ি করলে স্টার্ট হয়ে গেছে, সাউন্ড কোয়ালিটি। এখন ঘটনা হলো, বুঝছেন, সবই ভালো আছে, এখন ধোয়া নাই, মোছা নাই। এ কি কয় পাগলু ফ্ল্যাট ইঞ্জিন, মানে ফ্ল্যাট মামা, সাউন্ড কোয়ালিটি। যাই হোক, খারাপ নাই, ভালো আছে, বুঝছেন মামা, সবই ভালো আছে। যারা কিনবেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। আমার পায়ে এগুলো শর্ট ভিডিও। যাই হোক, এই গাড়িগুলো অল বাংলাদেশে পাঠাই। কবেন যে মামা কেমনি পাঠায়? আরে সুন্দরবনে যায়, এসএ পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। আর যদি ভয় না করেন, পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট আমি আবুল মামা আপনি করে যিনি খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, টেনশন সমস্যা নাই। এটাই সর্বমোট। তাই আসুন, যদি আপনার পছন্দ হয়, লিঙ্ক চাবেন, লিঙ্ক দিব, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অবশ্যই আপনারা নিতে পারবেন। কিন্তু কোর্টের মাধ্যমে আইনসহ যা যা করার দরকার আমি করে দেবো, কিন্তু ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, হ্যাঁ? এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এখন দারদুম আমি আজকে বলবো না, কার কত খাটে মালিকের সাথে বসে আলোচনা করবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।